ওকে, আমার ছেলে বলছে আপনাদের সাথে করলা দেখাতে। আজকে আসো করলাটা আমরা ছিঁড়ি ইসা।
হ্যাঁ চলো। করলা,
ওকে, দেখি দেখি করলাকে দেখতে পাচ্ছেন আপনারা? এই যে দেখেন, এটার খুব মজার একটা কাহিনী আছে।
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি।
সেটা হচ্ছে এই গাছটাই হয়েছে আসলে, মানে আপন জ্বালা গাছ বলে না, মানে এটা আমরা বুনি নাই, এটা টানাটানি ছিঁড়াছিঁড়ি করেও হচ্ছে না। হ্যাঁ, এটা আমরা বুনি নাই, তো একদিন এটা একাই হয়েছে।
মা আমার কাছে,
আমরা ভাবছি ঠিক আছে হয়েছে ভালো কথা, আমরা আবার
মা আমার হাতে দাও তো।
খাই, করলার পাতাও খাই। হ্যাঁ, করলার পাতা খাই।
দেখেন গাইস, এই করলা অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ,
এটা কালকে ভাজা করা হবে।
দেখেন গাইস, করলা বেশি সুন্দর নাকি আমার এই পকি বেশি সুন্দর, আপনারা সবাই কমেন্ট করে জানান। <laughs> তো তখন এই গাছটা আমরা একদিন সকালবেলা ডাইনিংয়ে চা খাচ্ছিলাম, বসে দেখছিলাম, হঠাৎ করে দেখি এত বড় একটা করলা, মানে এত বেশি সারপ্রাইজড আমরা, দুর্দান্ত। এটা হচ্ছে আমার টগর গাছ। আজকেই একদিন এই সব গাছের সাথে আপনাদের পরিচয় করাই দিচ্ছি, হলো না, আস্তে আস্তে সব গাছের সাথে পরিচয় করাই দিব। আমার বাসা কেমন সেটাও আপনাদেরকে দেখাবো। যাই হোক, আর এটা দিয়ে আসলে কি করব, এটা দিয়ে একটু করলা, আমার হাজব্যান্ড আবার করলা খেতে চায় না, তিতা, আমার বাচ্চারাও খেতে চায় না, তো বেশি করে আলু দিয়ে এটাকে আমি আজকে ভাজি করি। ভালোই কিন্তু বড় হয়েছে না?
অনেকগুলো বড় হয়ে গেল।
হ্যাঁ, এটা আমাদের গাছের, এটা কিন্তু খেতে হবে। ওকে ওকে গাইস, এই যে আচ্ছা, আর সবজি আছে আম্মু, সবজি নিও, ঠিক আছে? ওকে, এই যে সবজি রান্না করেছি, এই সবজিটা সবাই খুব পছন্দ করে। তুলে দিলাম আমার হাজবেন্ডের প্লেটে। দেখছেন, একটা করলা সবাই মিলে খাচ্ছি। আজকে বাবুই পাখির ওই গল্পের কথা মনে হয়ে গেল যে নিজ হাতে গড়া মর কাঁচা ঘর খাসা। আমার নিজের বাগানের জিনিস, এজন্য হয়তোবা এত ভালো লাগছে। ইসা, ইসা,
মা শুধু করলা খাওয়াই দাও, ভাতটা
একটু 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 একটু, এই যে অল্প, এই যে এবার এটা দিয়ে ভাত মাখিয়ে খাবো, কি যে মজা, ওফ দুর্দান্ত।
হুম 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 অসম্ভব মজা, সত্যি না বলো? মজা হয়েছে না অনেক? খাইতে খাইতে কথাই বলতে পারতেছ না।
নিজের গাছের জিনিস টেস্ট আলাদা।
খুব এক ভাজি দিয়ে তো আমার পুরো অর্ধেক প্লেট ভাত খাওয়াই শেষ। যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, ঠিক আছে? আর আমার ভিডিওগুলো কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।